হ্যালো সবাইকে অনেক অনেক স্বাগতম আমার নতুন একটি ব্লগে সবাইকে। আমি বন্নি চলে আসলাম অনেক দিন পর নতুন একটি লং ভিডিও নিয়ে। আশা করছি সবাই শেষ অবধি দেখবেন এবং ভালো লাগবে। অনেক দিন ধরে চুলের তেমন একটা যত্ন করা হচ্ছে না, তাই পার্লারে চলে আসলাম। কিছু hair treatment নেব, স্পা নেব, তার সাথে পেডিকিউর ম্যানিকিউর নেব। হাত পাও খুব নোংরা হয়ে গেছে, তাই এন্ট্রি করে ঢুকে পড়লাম পার্লারে। এখন সবাই ভাবছেন তো কোন পার্লারে আসলাম, পার্লারটার নাম কি, কোথায়? হ্যাঁ হ্যাঁ বাবা, সব বলবো, ধৈর্য ধরেন, শেষ অবধি দেখেন, সব ডিটেলস বলে দেব। এই পার্লারটিতে আমি আসি প্রায় 13-14 বছর হবে, এর বেশি হবে, প্রায় এক যুগের বেশি। তাদের সার্ভিসটি আমার এত ভালো লাগে বলার বাহিরে। এমনকি আমার বিয়ের সাজটাও আমি এখানে সেজেছি। তবে হ্যাঁ, এইখানে নয়, পার্লারটা শিফট করে অন্য জায়গায় এখন নিয়ে এসেছে। তবে পার্লারটি শিফট করার পর আমি এই প্রথমেই আসলাম। এসেই দেখি আগের তুলনায় অনেক বিশাল, খুব সুন্দর করে ডেকোরেট করেছে, খুব সুন্দর করে সাজিয়ে। এবার চলে আসলাম সার্ভিস নেয়ার জন্য। আমি একটা হেয়ার স্পা নিয়েছি, সাথে অয়েল এবং কিছু ট্রিটমেন্ট ছিল। তো সবগুলো দিয়ে এখন আমাকে ম্যাসাজ করে দিচ্ছে। ম্যাসাজ করার সময় না এত আরাম লাগে বলার বাহিরে, ইচ্ছা করে ঘুম যায়, আসলে ঘুমেই চলে আসে। তাদের সার্ভিসটি এত আরাম। বাই the way, আমি কিন্তু তাদের পার্লারের কোনো প্রমোশন ভিডিও করছি না, কোনো প্রমোশন করার কোনো প্রশ্নই ওঠে না। আমি আসলে অনেক বছর যাই বলে তাদের সার্ভিস ভালো লাগে বিধায় একটা রিভিউ দেওয়ার চেষ্টা করছি। তো সার্ভিস নেওয়ার সাথে সাথে দেখি আমার কফি চলে আসছে, সাথে বিস্কিট দিয়েছে। এগুলো খাওয়া দাওয়া সেরে আবার মেহেদি বা কী জানি লাগিয়েছে আমি জানি না, লাগানোর পর আমি ফেসিয়াল করে নিলাম। ফেসিয়ালটার ভিডিও করা হয়নি। ফেসিয়াল করার পর দেখলাম কেমন লাগে, মোটামুটি লাগছে, খারাপ লাগছে না। এরপর আবার শ্যাম্পু করার জন্য চলে আসলাম। চুলগুলো ক্লিন করে দিচ্ছে, কারণ চুলগুলো ড্রাই হয়ে গেছে আমি ফেসিয়াল করতে করতে। এরপর ওরা ক্লিন করে দিচ্ছে। শ্যাম্পু করতে করতে এবার ক্লিন করে দিচ্ছে। এরপর আমি কিছুক্ষণ গল্প করছি স্টাফগুলোর সাথে, ওরা এক একটা বলছে, কারণ সব স্টাফ তো একই, পার্লারটা জাস্ট চেঞ্জ করে অন্য জায়গায় নিয়ে আসা হয়েছে, তো সবই পরিচিত, পরিচিত সবাইদের সাথে গল্প করছি। এরপর আমার চুল ড্রাই করে দিচ্ছে। আমার প্রায় হয়ে এসেছে, যেহেতু আমার বোন আমার সাথে গিয়েছে, ওটা লেট হচ্ছে। তো এরপর দেখেন ড্রাই করার পর আমার চুল কিভাবে শাইনিং দিচ্ছে। তো আমি একটু করে ক্লিপ নিলাম, যদিও বা একটু ফাটা ফাটা লাগছে চুলগুলো, আমার চুলের কাট নেই, আমি প্রায় অনেক আগেই চুল কাটিং করেছি, সামনে কাটবো, এখন আর কাটবো না, আজকে অনেক লেট হয়ে গেছে তাই আর কাটতে পারিনি। এরপরে চলে আসলাম পেডিকিউর ম্যানিকিউর করে আরেকটা রুমে। এরপর পায়ের দিকে তাকিয়ে দেখলাম নেইল পলিশটা ভালো লাগছে না, কেমন জানি লাগছে। এরপর বললাম আপুদের যেটা চেঞ্জ করে দেওয়া যাবে, তো বললো কেন না, আপনাদের জন্য সব কিছুই করে দেওয়া যাবে। তো এরপর আমি এইটা রিমুভ করে ফেলছি নেইল পলিশটা।
দেখা যাক আরেকটি কালার পরে কেমন লাগে। তো এই কালারটা আমার পছন্দ হয়নি, পরে এই কালারটা চুজ করলাম। যে আসলে আমি এমন যে মানে কনফিউজড কোনটা দেব কোনটা দেব না। তো দুই পায়ে দুইটা পরে দেখলাম, এরপরে আবার রিমুভ করে ফেললাম। এরপর আমার আপু সিলেক্ট করলো, বললো যে এটা দে, এটা দিলে একটু ব্রাইট ব্রাইট লাগে। তো ওর কথা শুনে আমি আবার এই নেল পলিশটা লাগিয়েছি। সত্যি কথা বলতে কি আমার তেমন একটা ভালো লাগেনি, মোটামুটি লেগেছে। আবার দেখলাম ভালোই লাগছে। তো যাই হোক, আমার সব সার্ভিস ডান। আমি আবার রিসেপশনে চলে আসছি। আমার আপুর মেয়ে আর ছেলে বসেছিল। এবার ঘুরে ঘুরে দেখাবো পার্লারটি। এখানে খুব সুন্দর একটা বারবি একটা সেকশন রয়েছে। এখানে মনে হয় সম্ভবত মেয়ে বেবিরা বেশি পছন্দ করে। এখানে ওদের চুল কাটায়, ওদের সাজায় ছোট বাচ্চাদের। তো ওদের জন্য এটা রেখেছে, ওদের দেখলে একটা ভালো লাগবে। তো আমি এখন সব কিছু একটু একটু ভিডিও করে দেখাবো। দেখেন এখানে খুব সুন্দর করে লাইটিং করেছে এই জায়গাতে। আসলে এখানে কোনো রুম নেই, জাস্ট এই জিনিসটা ছবি তোলার জন্য। পার্লারে সেজে গুজে তারপর এখানে বিভিন্ন ধরনের ভাবে ছবি তোলা যাবে বিভিন্নভাবে। এরপর চলে আসলাম আরেকটি রুমে। এখানে হেয়ার কাটিং করে আপনারা ভিডিওতে দেখতেই পেয়েছিলেন, তখন আমি এখানে হেয়ার স্পা নিয়েছিলাম। এরপর চলে আসলাম এখানে এই রুমে পেডিকিউর মেডিকিউর আর হচ্ছে হেয়ার ওয়াশ করে। এরপরে দেখি আমার আপুর হয়ে গেছে, আমাদের দুজনের সার্ভিস শেষ। ও আপু রিসেপশনে কথা বলছে। এরপর এবার চলে যাওয়ার পালা। এবার যেতে যেতে পার্লারের নামটি বলে নিই। পার্লারের নামটি হচ্ছে ফেয়ার টাচ, জায়গা হচ্ছে মেহেদিবাগ, চট্টগ্রামের মেহেদিবাগে এই পার্লারটি, ন্যাশনাল হসপিটালের ঠিক অপোজিটে। তো এখনকার মতো বাই বাই, টাটা। দেখে নিন ভিডিও শেষে ন্যাশনাল হসপিটালের ঠিক অপোজিটে এই পার্লারটি। এখনকার মতো বাই বাই, টাটা।